মুখে মাস্ক, গায়ে স্কুল ড্রেস। মোহাম্মদপুরের Shahjahan রোডের একটি বাসার লিফট থেকে ধীর পায়ে বের হয় এই কিশোরী। কোনো উত্তেজনা নেই, শান্তভাবে মেইন গেটের দিকে এগিয়ে যায়। সিকিউরিটি গার্ড দরজা খুলে দিলে মেয়েটি বাইরে এসে ফোনে কারোর সাথে কথা বলে। তারপর একটি রিকশায় উঠে চলে যায়। পরিবারের অভিযোগ, রাজধানীর মোহাম্মদপুরের নিজ বাসায় মা মেয়েকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন এই মেয়েটি। আজ সোমবার সকালে মোহাম্মদপুরের Shahjahan রোডে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন লায়লা আফরোজ এবং তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজ। মোহাম্মদপুর জোনের সহকারী commissioner Abdullah Al Mamun the daily স্টারকে এসব তথ্য জানান। নিহত কিশোরীর চাচাতো বোন নুরেম মাহপরার ভাষ্য অনুযায়ী, ঘটনার সময় নিহত মা ও মেয়ে দুজনেই বাসায় ছিলেন। তবে নিহত নাফিসার বাবা AZ Azizul Islam ছিলেন কর্মস্থলে। নিহতদের এক আত্মীয় জানান, বাড়ির গৃহকর্মী তাদের ছুরিকাঘাত করেছে বলে তাদের ধারণা। সকালে ফ্ল্যাটে গিয়ে তারা দেখেন ঘরের মধ্যে মরদেহ পড়ে আছে। নিহত কিশোরীর চাচাতো বোন বলেন, সিসিটিভির ফুটেজে দেখা গেছে হত্যাকাণ্ডের পর নাফিসার স্কুল ইউনিফর্ম পরে বাসা থেকে পালিয়ে যায় গৃহকর্মী।